আসসালামু আলাইকুম। রাজারহাটে ভিজিএফ চাউলের কার্ড বিতরণে মেম্বারের বিরুদ্ধে আত্মসাতের অভিযোগ। মোহাম্মদ ইউসুফ খান, রংপুর সংবাদদাতা। বিস্তারিত জানাচ্ছি আমি আয়েশা ইভা। কুড়িগ্রাম জেলার রাজারহাট উপজেলার ছিনাই ইউনিয়নের ৯ নম্বর ছত্রজিৎ ও আচার্য মৌজায় মেম্বার আশুতোষ রায়ের বিরুদ্ধে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে গরিব দুস্থ ও অসহায় মানুষের জন্য বরাদ্দকৃত চাল আত্মসাতের অভিযোগ উঠেছে। স্থানীয়দের অভিযোগ, আশুতোষ মেম্বার আওয়ামী লীগ হওয়ার দীর্ঘদিন ধরে পলাতক। একজন পলাতক মেম্বার হয়ে কিভাবে ওয়ার্ডের কার্যক্রম পরিচালনা করতে পারে, গোপনে থেকে কিভাবে সুবিধাভোগীদের তালিকা করল, তার অবর্তমানে কার্ড বিতরণ করছেন তাই তারই ঘনিষ্ঠ রাখাল চন্দ্রপাল। ওই ওয়ার্ডের প্রায় ৩০০ জন গরিব দুস্থ ও অসহায় মানুষ ভিজিএফ এর চাল কার্ড না পেয়ে তার বাসায় অবস্থান করেন। অভিযোগে জানানো হয়, গত ঈদে কার্ড প্রাপ্তরা গ্রহ সহ উল্লেখযোগ্য লোকদের কার্ড না দিয়ে অনিয়ম ও আত্মসাতের অভিযোগ উঠেছে। লিপি বেগম জানান, ভিজিএফ তালিকায় গত ঈদে চাল পেলেও এবার তাকে জানানো হয় তার নাম নেই। শুধু তিনি নয়, এমন অভিযোগ করেছেন শত শত নারী। আব্দুর রহিম বলেন, আমরা গরিবের চাল যদি ওরা খেয়ে ফেলে তাহলে আমরা কোথায় যাব? এ বিষয়ে ইউনিয়ন প্যানেল চেয়ারম্যান লুৎফর রহমান বলেন, অভিযোগের সত্যতা নিশ্চিত হলে ব্যবস্থা নিয়ে প্রয়োজনে মেম্বারের গাড়ি থেকে হলেও উপহারভোগীদের চাল দিতে হবে। এ বিষয়ে মেম্বারের সহযোগী রাখাল জানান, মেম্বারের তালিকা অনুযায়ী আমি কার্ড বিতরণ করেছি, কিন্তু নাম পরিবর্তন হওয়ায় অনেকে দিতে পারিনি। অভিযুক্ত মেম্বার আশুতোষ রায় পলাতক থাকায় তার সাথে যোগাযোগ সম্ভব হয়নি। এমনকি মুঠোফোনে চেষ্টা করলেও মোবাইল ফোন বন্ধ পাওয়া যায়।
আসছেন এখানে?
একটাতে হয়ে যাবে।
রাস্তাঘাটে শুনিয়ে আসছি তখন।
তখন দেখে কোনো
দানাই যায় নাই।
জয়
সকাল থেকে আসেন, তারপরও হ্যাঁ, ঠিক আছে।
দানা যায় নাই।
জয়মালা।
গত টিপে পাইছেন?
হ্যাঁ পাচ্ছি।
আর এবার?
এবার পাই নাই।
স্লিপ চাইছিলেন?
স্লিপ চাষি দেয় নাই।
কি কয়?
করে নাই স্লিপ।
স্লিপ নাই, হারাইছে।
হারাইছে।
স্লিপ হারে গেছে না?
হ্যাঁ।
গত ঈদে পাইছেন, এবার পান নাই।
পাই নাই।
টোটাল 322টা আছে।
টোটাল 322, মানে আজকে দিয়েছেন কতগুলা?
আজকে ওটা ইয়ে করেন।
আমরা কিভাবে করবো? আপনার দিয়েছেন,
না, এখন মেম্বার
আমি হিসাব দেই তোমার।
হ্যাঁ।
ওখানে মনে করো 38টা দিছি পাটে চেয়ারম্যানের কাছে।
হ্যাঁ।
আর বাদ বাকিটা বিতরণ করছি।
বাদ বাকি তাহলে 322।
চেয়ারম্যানকে 38টা দিয়েছেন কেন?
ফেরত দিছি, ওলে আমার লোক নাই।
রিটার্ন দিছে। লোক নাই। আচ্ছা, ঠিক আছে।
আবার লোক আসে ঘুরে যাচ্ছে, আপনি ফেরত দেন না।
ওই নাম নাই, লোক আসছে কিন্তু ওদের নাম নাই ওখানে। ওলে দিব কিভাবে?
ওদের নাম নাই। আচ্ছা, যে 322টার থেকে 38টা যদি যায় তাহলে আপনার থাকতেছে 200 কত? 22টার থেকে 38 গেলে 8, 8 16, তাহলে 200 84টা, 284টা বিতরণ করছেন, 284টা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিতরণ করছি, হ্যাঁ বিতরণ করছি।
এখন যে লিস্ট আছে, লিস্টে কিন্তু ওখানে বলছে যে 329টা নিচে। এখন এখানে প্রায় 150 লোক।
আমরা বাজে 22টা।
আচ্ছা, আপনি পাইছেন 22টা। এখানে প্রায় 1 থেকে 150 লোকের কাছে আমরা নাম নিছি, তারা গত ঈদে এইখান থেকেই স্লিপ নিয়ে গেছে, আপনার থেকেই আপনি স্লিপ দিছেন, এইবার স্লিপ পায় নাই, এবং আপনি কিন্তু সবগুলোই মেনটেন করছেন স্লিপ আপনি।
হ্যাঁ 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 হ্যাঁ। না না, আমি তো গতবার করছি, এবার করি নাই।
এবং গতবার কেন, এবারও আপনি যেগুলো স্লিপ দিয়েছেন এবার কিন্তু আপনি দিছেন।
না না, আমি দেইনি।
এখন যে মানুষ যারা ভুক্তভোগী সবাই কিন্তু আপনার কথাই বলতেছে।
আরে না, আমি ছিলাম না, আমি ছিলাম না, আমি লাস্টে আসছি, লাস্টে আসি আমি বাড়ির ভিতরে বসছি।
এখন এইটাই, এখন আপনি তাহলে আজকে 284টা বিতরণ করছে,
না
হ্যাঁ
এখান ওনার বাড়িতেই করছে।
হ্যাঁ, আর দুইটা চাংড়া মিলিয়ে মেম্বার দায়িত্ব দিছে ওরা।
এখন
আরেকজন কে ছিল, মানে আরেকজন কে ছিল, দুইজন দায়িত্ব
আরে আজকে টিকিট বিতরণ করছে কৃষ্ণ আর এক পরিণাম ছেলে, ওরা মেম্বারের দায়িত্ব।
ওইখানে যে আপনাকে দেখলাম বাড়ির ভিতরে, বাড়ি
আমি ওখান থেকে এটা যায় আমারে নাম নাই
না না, এখন যাই হোক, এখন এখন মেম্বার কি আছে বাড়িতে নাকি?
মেম্বার আছে।
আছে, যান কথা বলেন, আছে কথা বলেন যান।
স্লিপ বা চেয়ারম্যান থেকে কে নিয়ে আসছিল, স্লিপ কে নিয়ে আসছিল?
হ্যাঁ, ইয়া রিয়াজুলের চেয়ারম্যান পাঠিয়ে দিছে।
রিয়াজুল স্যার। ঠিক আছে।
আর এখন মেম্বারকে দেখি চেয়ারম্যান।
এটা ঘটনা হয়েছে বাবা, শোনো, আমার রিসিপ্ট গুলো যেগুলো লোক আমরা গতবার দিছি, সেই রিসিপ্ট গুলো আমার কাছে আসে না, গেলে সব অন্য নাম আসছে।
এখন আপনি বললেন যে 284টা দিচ্ছেন, এখন এখানে কিন্তু যারা সকাল থেকে ছিল, সকাল 6টা 7টা থেকে ছিল, তারা বলতেছে যে সর্বোচ্চ স্লিপ দিলে 50 থেকে 60টা স্লিপ দিছে।
হ্যাঁ দিছি। হ্যাঁ হ্যাঁ, আমি দেই নাই তো, আমি দেই নাই, আমি দেই নাই।
এখন এই যে আমরা 329টা ইয়া দিছে, স্লিপ দিছে চেয়ারম্যান, এই 329টা কিন্তু আমরা এখন ঘুরে আসলাম, বিকালে দিবে চেয়ারম্যান, এবং এটা কিন্তু যাচাই বাছাই হবে যে 284টা আপনার কাক কাক দিলেন,
হ্যাঁ করেন। আরে আমি দেই নাই রে বাবা, আমি
আরে এখান থেকে
কে দিছে।
তো নাম বললাম।
তো।
এখন আমরা আসি তো ওই চেয়ারম্যান ইয়া মেম্বার পাই নাই
এটা কৃষ্ণ, শোনেন, কৃষ্ণ আর পড়ি দিছে, আমরা আসিনি। আমি পরে আসি ভিতরে বাড়ি ঢুকছি, ঢুকিয়া যখন মানুষ কেল্লো মেল্লো শুরু করছে, তখন মনে করো যে আমাদের এলাকার বৃদ্ধ লোক আছে, নাম জিল্লে আসছে এলে একটারও নাম নাই, রিসিভ আছে কিন্তু বললেন নাম নাই। উয়ার থেকে আমি বৃদ্ধ লোক দুই চারখান দিছি, তার মধ্যে তোমরা আসছেন ফোন ধরি।
2-4 কেন এখন একটু।